Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে dse4 পেপারটি রয়েছে আধুনিক চীনের ইতিহাস, এবং পাশাপাশি তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে 5th সেমিস্টারে পড়বে, তোমাদের যে dse_b1 পেপারটি রয়েছে চীনের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, চীনে সমর নায়কদের উত্থান আলোচনা করো। এটি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির জন্য 12 নম্বর এবং ক্যালকাটা ইউনিভার্সিটির জন্য এটি 20 বা 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। এই উত্তরটি তোমাদের সামনে নিয়ে আলোচনা করছি। দেখো, চীনের ইতিহাসে 1912 থেকে 27 পর্যন্ত সময়কালকে সাধারণভাবে সমর নায়কদের যুগ বলা হয়। বিদেশি লেখকরা এদেরকে বলেছেন ওয়ার লর্ড, আর স্থানীয় ভাষায় এদের বলা হয় দুজুন। সাধারণভাবে চীনের ইতিহাসে এই সময়কালকে এক কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত করা যায়। চীনে সামরিক তন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন ইউয়ান সিকাই। তার নেতৃত্বে দুজুদের অনেকেই যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন এবং অনেকেই উচ্চ পদে নিযুক্ত হয়েছিলেন। অর্থাৎ চীনে যে সামরিক শাসক তারা ক্ষমতা দখল করে নিয়েছিলেন এবং তাদের সময়কালটাকে বলা হচ্ছে সমর নায়কদের যুগ বা ওয়ার লর্ড পিরিয়ড। প্যারা করে ইউয়ান শিকাই বলেছেন, দেশে উৎকোচ, দুর্নীতি, অপশাসন এবং সন্ত্রাসের শাসনের পরিপ্রেক্ষিতে এই সমরনায়কতন্ত্র ছাড়া আর কোনো উপায় ছিল না। তবে এই সমরনায়কতন্ত্রের মধ্যে কোনো আদর্শবাদ ছিল না, সামরিক শক্তি ও আঞ্চলিকতা বোধ ছিল তাদের ক্ষমতার ভিত্তি। এরা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কথা বললেও কোনো ধরনের ব্যবস্থা বা আদর্শের প্রতি এদের কোনো আনুগত্য ছিল না। কনফুসীয় আদর্শ সামাজিক শাসন প্রতিষ্ঠান সমূহ সেই সময় ভেঙে পড়েছিল, কিন্তু পরিবর্তন হিসেবে নতুন কোনো ব্যবস্থা বা আদর্শ গড়ে তোলা সম্ভব হয়নি। বলা যায় আদর্শগত শূন্যতার মধ্যেই এই ইউয়ান এবং সমরনায়করা ছিল। তাদের কোনো দর্শন বা ব্যবস্থার প্রতি আনুগত্যহীনতা তাদের শাসনকে অত্যন্ত রূঢ় করে তুলেছিল। সামরিক শক্তি, কূটনীতি, ষড়যন্ত্র এবং অপশাসনের মাধ্যমে তারা ক্ষমতায় টিকেছিলেন। সমরনায়করা কেউই নতুন রাজবংশ স্থাপন করতে পারেননি। ইউয়ান শেষ দিকে সম্রাট পদ গ্রহণের কথা ভেবেছিলেন, কিন্তু সমরনায়কদের অনেকেরই বিরোধিতার জন্য তা বাস্তবায়িত হয়নি। চীনের রাষ্ট্রীয় ঐক্যের ধারণা বজায় ছিল। রেলপথ, ডাক ব্যবস্থার নতুন পরিবহন ব্যবস্থার ঐক্য রক্ষার সহায়ক হয়েছিল। বিদেশে পিকিং সরকারকে চীনের আইনানুগ সরকার হিসাবে মেনে নিতে হয়েছিল। প্যারা করে 1912 সালের ফেব্রুয়ারি মাসে সম্রাটের পদত্যাগের পর প্রধান সেনাপতি ইউয়ান শিকাই চীনের নতুন প্রেসিডেন্ট হন। sun yeat sen পদত্যাগ করেন। দেশের ঐক্য অখণ্ডতা রক্ষার জন্য বিপ্লবীরা ইউয়ানকে প্রেসিডেন্ট হিসেবে মেনে নিয়েছিল, কিন্তু ইউয়ান গণতন্ত্রের প্রতি মোটেই আস্থাশীল বা শ্রদ্ধাশীল ছিলেন না। তার মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ বিভাগগুলিতে তার অনুগত অনুচরেরা ছিল, আর কম গুরুত্বপূর্ণ যেমন কৃষি বিভাগ, বন বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছিল তুং মেং হুই এর সদস্যদের। মন্ত্রীদের কোনো স্বাধীনতা ছিল না। sun yeat sen ও ইউয়ান সিকাই এর সঙ্গে আলাপ আলোচনার জন্য এসেছিলেন, কিন্তু ইউয়ান শিকাই তাদের গুরুত্বপূর্ণ পদ দেননি। এবং 1912 সালের নির্বাচনে যখন জাতীয়তাবাদী কুওমিনটাং দল আইনসভায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, তখন ইউয়ান গুপ্ত ঘাতক দিয়ে সেই দলের প্রধানকে সাংহাই স্টেশনে হত্যা করে। প্যারা করে পার্লামেন্টের বিরোধিতাকে অগ্রাহ্য করে এই সময় বিদেশিদের কাছ থেকে 23 মিলিয়ন পাউন্ড ঋণ গ্রহণ করা হয়। ইউয়ান ক্রমশ এইভাবে স্বৈরাচারের দিকে এগিয়ে যাচ্ছিল। তার এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে ইয়াংশি ও আরও দুটি প্রদেশ বিদ্রোহ করে এবং সেনাবাহিনীর সাহায্যে সেই বিদ্রোহ দমন করা হয়। বিদ্রোহ দমনের ফলে তিনি সংসদ ভেঙে দেন। তিনি কুওমিনটাং দলও ভেঙে দেন। 1914 সালে ইউয়ান পুরনো সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রবর্তন করেন। ইউয়ান যাবজ্জীবন প্রেসিডেন্ট থাকার ব্যবস্থা করে ফেলেন। উত্তরাধিকারী মনোনীত করার অধিকারও তিনি অর্জন করেছিলেন। তার অনুচরেরা তাকে রাজতন্ত্র প্রতিষ্ঠার পরামর্শ দিয়েছিল, কিন্তু তার আগেই 1916 সালে তার হঠাৎ মৃত্যু হয়। প্যারা করে ইউয়ানের মৃত্যুর পর চীনে আর কোনো শক্তিশালী সরকার বা ব্যক্তিত্ব ছিল না যিনি এদেশের ঐক্য স্বাধীনতা রক্ষা করতে পারে। এই সময় সমরনায়কেরা নিজেদের শক্তি বৃদ্ধি করার জন্য পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত হয়। সেখানে বিবেক বা বুদ্ধির কোনো স্থান ছিল না। চারিদিকে রক্তপাত অকারণে ঘটতে থাকে। চীনের ক্ষেত্রে এই সময় ছিল the dark age in the Republican history. প্যারা করে দেখো, চীনে নামে মাত্র এই সময় প্রজাতান্ত্রিক দেশ ছিল, আসলে সম্পূর্ণ ক্ষমতা ছিল সমরনায়কদের হাতে। এই সময় চীনের জাতীয় রাজনৈতিক ক্ষেত্রে চারজন সমরনায়ক খুবই শক্তিশালী হয়ে উঠেছিল। তার একজন হলেন সেনাপতি চ্যাং সেলিন, যিনি ছিলেন একজন প্রাক্তন দস্যু। এই সময় মাঞ্চুরিয়ায় তিনি নিজের ক্ষমতার কেন্দ্র গড়ে তোলেন। আর একজন ছিলেন কু পে ফু, যিনি ছিলেন চিহলি গোষ্ঠীর অন্যতম নেতা এবং ইয়াংশির শাসক। মার্শাল কাইকুন ছিলেন চিহলির শাসক ইউয়ানের বিশ্বস্ত অনুচর। তিনি পূর্বে ছিলেন একজন বস্ত্র ফেরিওয়ালা, কিন্তু বর্তমানে ক্ষমতার উচ্চতর পদে আরোহণ করেছিলেন। ফেং ও শিয়াং ছিলেন এক দরিদ্র কৃষক সন্তান। এইসব ওয়ারলর্ডদের সমর্থন করেছিল বেশ কিছু বেসামরিক শাসক। এরা প্রত্যেকেই ছিলেন রক্ষণশীল শাসক। মন্ত্রিত্বের আশায় এরা সমরনায়কদের কাজে সহায়তা করেছিলেন। মন্ত্রিত্ব ছিল সামাজিক সম্মান ও সম্পদের উৎস। তাছাড়া কালোবাজারি থেকে বেশ লাভ হতো। ইউয়ানের মৃত্যুর পর এভাবে সমরনায়কতন্ত্র চূড়ান্ত অবস্থায় পৌঁছায়। কেন্দ্রের প্রাদেশিক রাজনৈতিক ও সামাজিক জীবনের উপর এক গভীর প্রভাব ফেলেছিল। প্যারা করে দেখো, সামরিক গোষ্ঠীগুলির কেন্দ্রে ক্ষমতা দখলের চেষ্টায় অন্যরা নিজেদের অঞ্চলে প্রকৃত ক্ষমতা কেন্দ্র গঠনের আগেই ছিল। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এরা জাতীয়তাবাদের কথা বলতো, অথচ বিদেশিদের কাছ থেকে অর্থ অস্ত্র নিতে তারা কুণ্ঠিত হতো না। দেশে তারা সব ধরনের কর আদায়ের ব্যবস্থা করেছিল, জোর করে শ্রমিকদের বেগার খাটাতো, জোর করে খাদ্য আদায় করত, পরিবহন ব্যবহার করত। তাছাড়া বিভিন্ন ধরনের বেআইনি কর স্থাপন করা হয়েছিল। একটি সমীক্ষায় দেখা গেছে অ্যাময়ের গভর্নর 71টি কর আদায় করেছিল। প্যারা করে দেখো, এই সমরনায়কদের শাসনকালে চীনের রাজনীতি ছিল অস্থির ও জটিল। তাই যা সেনও বলেছেন, the political geography of China under the warlord the extremely complex and unstable. সমরনায়কেরা বিভিন্ন অঞ্চল দখল করে সেখানে তাদের ক্ষমতার কেন্দ্র গড়ে তুলেছিল। সেখান থেকে তারা জাতীয় রাজনীতির উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করতেন। যা সেনও এই ব্যবস্থাকে নয়া সামন্ততান্ত্রিক ব্যবস্থা বলে উল্লেখ করেছেন। কুয়াংটুং বা ফুজিয়াং, জেজিয়াং, কিয়াংশু প্রভৃতি অঞ্চলে রাজনৈতিক ও সামরিক অস্থিরতা প্রবল আকার ধারণ করেছিল। সমরনায়কদের মধ্যে কেউ কেউ আবার পশ্চিমী ভাবধারার প্রতি আকৃষ্ট হয়েছিলেন, আবার কেউ কেউ ঐতিহ্যশালী কনফুসীয় আদর্শের কথা পরের দিকে ভেবেছিলেন, কিন্তু তারা কোনো স্থিতিশীল রাষ্ট্রেও বা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারেনি। সমরনায়কেরা বণিকদের উপর চাপ দিয়ে অর্থ আদায় করেছিল এবং জেন্ট্রি শ্রেণীর সাহায্য নিয়ে কৃষকদেরকে শোষণ করেছিল। কৃষক, শ্রমিক, বুর্জুয়া সবাই এই সমরনায়কতন্ত্রে শোষিত ও অত্যাচারিত হওয়ায় ফেয়ারব্যাঙ্ক যথার্থই বলেছেন, under the warlord the Chinese government determined the people suffered and the Chinese society after a country decline reached the nadir of demoralization. তো এই ছিল চীনের সমরনায়কদের উত্থানের উপরে কোশ্চেন আনসার। এটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেকগুলি প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার একটা প্লে লিস্ট দেওয়া থাকবে, তোমরা সেই জায়গা থেকে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বাদ বাকি অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণ চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।